দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত কত? ওইটা মাত্র মাত্র কিনে আনছে।
মাত্র কিনে আনছো না?
ওইটা ভাই বড়
আচ্ছা, কত কত? তিনশো চল্লিশ।
ভালো লম্বা বেশি
এটা কত বলছেন?
এটা আমি বিশ হাজার বলছি।
একশো বিশ। বিশ।
এ হবে না ভাইয়া? হ্যাঁ এই পঁয়ত্রিশে না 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 ইয়া ভাই ললি ওই দুইটা দেন তো।
আর অনেক কতগুলো হয়েছে? হ্যাঁ, দশটা।
দশটা হয়েছে। এই যে বড় হয়েছে
বড় হয়েছে
একশো ছত্রিশ, একশো ছত্রিশ।
একশো ছত্রিশ।
এই যে
কত?
পুরা জল জল খাওয়া যাবে বুঝছেন, নিয়ে ঘুমানো যাবে।
মুন্ডি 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 জলস্তি। হ্যাঁ, ঘুমাও যাবে। কত কত কত
হ্যাঁ ভাই আসেন, ভাই আসেন, ভাই ভাই নিচে বুঝছেন, ভাই সব দাম দাম ভাঙায়।
ভাইয়ের নিচে? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কোথা থেকে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঢাকা থেকে। আলহামদুলিল্লাহ এটা নিছি
নিছেন? এটা কি নিজের কুরবানির জন্য নাকি? আহ
কুরবানির জন্য হইব, ব্যবসার জন্য। আলহামদুলিল্লাহ একটা হইব।
একটা হইব। আচ্ছা আচ্ছা, নিজে পছন্দ করছেন না?
জি আলহামদুলিল্লাহ,
কেমন আসলে প্রাইসটা পড়লো? আসলে মন কত পড়লো?
মোটামুটি আছে, বেশিও না।
মন
আর আলমাস ভাই মন ধরেন আপনি নয় মন, নয় মন আলমাস
এটা
না ভাই একটু ইয়া করতেছে তো, কয় মন হইব?
কয় মন হবে? কয় মন হবে ভাই?
ভাই আর কষাই।
হ্যাঁ,
হ্যাঁ নয় মন হইব, নয় মন হইব আলহামদুলিল্লাহ।
নয় মন হবে না? নয় মন হবে।
এই ওখানে সব ওখানে সব হয় বুঝছেন, এই যে এখানে যা দেখা পাচ্ছেন
ওগুলা? হ্যাঁ, টোকেন দেওয়া যেগুলা, টোকেন দেওয়া যেগুলা।
এখন তিরিশ আছে, বারো আছে, এক লাখ তেরো আছে, এক লাখ উনিশ আছে, এক লাখ চোদ্দ আছে, ওটা এক লাখ পনেরো শেষেরটা দেখেন, শেষেরটা তো দেখা যাবে দর্শকদেরকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দেখাই। এটা এটা হ্যাঁ, এক লাখ পনেরো হাজার।
পনেরো হাজার অনেক সস্তা। দেখি ভাই, দেখি দেখি। ওই আলমাস ভাই কই? আলমাস ভাই করে পারবে না। এই আসেন, এই আলমাস ভাই।
কি সাত হাজার বিশ হাজার বলেন তো দেরি মালটা কি কথা বলতেছেন?
কত ভাই? বিশ হাজার না একশো ভাঙে বেচবেন?
আর কোন দুটা কোন দুটা
একদম একশো বান্ন। হ্যাঁ একশো বান্ন। কইলাম বাহান্ন, আমি তো কইলাম দিতে বাদ দিলাম বাহান্ন চাইলাম।
না না হবে না, ওই দিকে যা এদিকে হবে না। গরুর দাম হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে,
অল্প দা অল্প দা,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ। বেচেক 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 বেচেক।
তাহলে বেচা হবে না, বেচা হবে না।
হ্যাঁ কেন বেচা হবে না?
দেখো এখন খবর দশ নান্দা দেখ করলা কত দাম দিচ্ছে বললা, সামান্য জন্য আছে, সামান্য ওই দু তিন হাজারের জন্য আছে।
কেন বেচা হবে না? বেচে একটা দুই দু তিন হাজার বেচে, আমার দু তিন হাজার নাই তো।
হ্যাঁ দু তিন হাজারের জন্য আছে।
দুই।
তিনশো বিশ
কোনটা তিনশো বিশ?
এই লোকটা
হুম, এই আবার ও
এই লাগে অত দামে গরু নাকি? কি কি আপনার কিনা বেশি বাবা, কিন্তু বাজার তো খারাপ। কত দিবেন? কি করছেন তো ক তো কো না তো ক তাহলে বেচেন যা। ওই নিয়ে ধরলে নিবে না, নিবে না। এটা চলবে, এটা কালোটা
কত এটা?
সাহেব তিরিশ চাই, তিরিশ।
না না ওইসব নাই। কত হইলে বেচবো এটা জিজ্ঞাসা।
কোনে হয়েছে
পুটকি মারা গরু কিনো মো, পুটকি মারা গরু কত? ওইসব নাই। একশো বেচবেন?
না পেলে ঘুরমু।
না পাইলে করবো,
একশো পাঁচ টাকা দিন। বাবা অবস্থা তো বিবেচনা করতে হবে আপনি, ঠিক না?
কি করছেন?
কাস্টমার কয়জন আছে, গরু কি আছে?
হ্যাঁ উনি হাজার উনি হাজার ধরা যায়, উনি হাজার ধরা যায় তবে।
আচ্ছা যান দেখেন, যান পাইলে কোনটা নিয়ে নেবেন।
হ্যাঁ
হুন্ডাল ইমানদার এটা লোককে গরুটা ধরা পড়ছে, হুন্ডাল টাকা আপনারটা হুন্ডাল দামে দেয়
তাহলে আপনি লস লস হবি, লস হবি আপনার, লস হবে,
আপনার মিথ্যা কথা কেন কব আমি?
আপনার লস হবে, ওটা তো হবে না, লস হবে আপনার, এটা লস হবে ভাই।
লস হবে।
হ্যাঁ লস হবে। গরুটা একটু পাতলা, আমদানি বেশি।
এখানে খাল আছে রে, খাল।
ছ হাজার টাকা হবে।
হুম,
যা ছয় হাজার তুহিন ভাই, হ্যাঁ ছয় হাজার, সাত হাজার।
আপনি আরো এক হাজার কম দেন, চোদ্দ করে দেন, চোদ্দ করে দেন। হারাম ইমানদারি রনিদা, রনিদা মরে যাচ্ছি মরে।
আমি দেখার জন্য তো আইলাম, বুনিয়া দেবেন। লস হবে, হ্যাঁ লস হোক আর বেশি করি হোক।
কত হইলো? এক লাখ আট হাজার। রনি কটা হইলো?
টোটালে তিরিশটা হবে মনে হয়।
আজকে যাবে? আজকে চলে যাবে? আজকে চলে যাবে। মোবাইল নাম্বারটা বলো।
না বা আট দশ হাজার দাও, আর একটা হবে না। এই বেটা পাঁচ হাজার দিয়ে দিন না, ওটা হবে না, ওই না বাদ দাও। আরে বেটা দেখো বেটা গরুর দাম কইছে কত? পঁচিশ হাজার তেল মাখাতে বেটা, তাও দিনা গরু।
কইয়া গেছে গা।
ওই কুয়াতে এখনো কয় না, এখনো কয় এখনো কয়ছে
বিশ হাজার।
হ্যাঁ দু হাজার টাকা দিবি, যা।
না না।
রনি ভাই,
আরে তিন হাজার দিয়ে যা, তিন হাজার রোজ রোজ তিন হাজার যা। আর পঁচিশ হাজার কইছে, পঁচিশ হাজার যা। এই বেটা তোর মুখ দেখি পঁচিশ হাজার কইছে, পঁচিশ।
বাইশ হাজার ছাপ্পান্ন না, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
আরে আমার না, ও তালা কই নেবা, ও তালা কই। তাহলে পাঁচ হাজার দাও, তাহলে পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার দাও, যাও তাহলে দাও। হ্যাঁ পঁচিশ দিবে না, পঁচিশ হবে দিবে না, পঁচিশ হবে দিবে না, যাও যাও, পঁচিশ বেশি না, যাও। হ্যাঁ হবে না, যাও, দিবে না, হবে না, হবে না, পঁচিশ বেশি নাই বেটা, দু রকম কথা কই না আমরা বেটা, যা দেবে নাই, তিন লাখ পঁচিশ বেশি না, যাও।
দে দে, আদে আদে।
না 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 না,
এ
এ দুই হাজার কিন্তু রনি ভাই।
হ্যাঁ লস করে দিব তোলা। হ্যাঁ
কত হইলো? বাইশ হাজার,
বাইশ হাজার গান কাছে না না,
না না
বাইশ হাজার।
ওটা গান গান না, ওটা গান গান না, দেখছো ওটাও না না না, বাইশ হাজার দিবে নাই না।
না না বাইশ হাজার, বাইশ হাজার না নিয়ে যান। হ্যাঁ।
কুবা শামসু মুরব্বী, কয়জন এই মুরব্বী?
বাইশ হাজার। রনি, তাহলে কটা হলো টোটাল?
সাড়ে তিনশো মিটার বাইর নাই।
বত্রিশ তেত্রিশটা। মোবাইল নাম্বারটা কো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
পাবি কোনটা রে? কোনটা পাবি কোনটা?